ভাই মোহাম্মদ হুমায়ুন কবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। বগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার বার্ষিক সবক অনুষ্ঠান পুরস্কার বিতরণের সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দ, শিক্ষক মহোদয়, এমনি সামনে উপস্থিত আমার তরুণ ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই জান্নাতের বাগানে কিছু কথা বলা এবং এখানে ছাত্র হওয়ার তৌফিক দান করেছেন, সেই জন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি মা মানবতার মুক্তির দূত, বিশ্ব নবী, যিনি আমাদের আদর্শের নমুনা, যার আদর্শ না মানলে আমাদের ঈমান থাকবে না, সেই নবীর প্রতি অসংখ্য দুরুদ ও সালাম। আত্মার মাগফিরাত কামনা করছি যারা যোগে যোগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করতে গিয়ে নিজেদের জীবনকে বিসর্জন দিয়েছেন। সর্বশেষ চব্বিশে দুই হাজার চব্বিশ ছত্রিশে জুলাই যেই আবু সাইদ এবং মুগ্ধ যাদের তাজা রক্তের বিনিময় একটা নতুন বাংলাদেশে এই সুন্দর আকাশের নিচে সুন্দর পরিবেশে উন্মুক্তভাবে আজকে মন খুলে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক। এবং দোয়া করছি যারা ছত্রিশে জুলাই ছত্রিশে জুলাইতে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখ হারিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ওই সমস্ত ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুক। আজকের এই মাদ্রাসার সবক অনুষ্ঠান পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট সাহেব, উনি আমার অত্যন্ত কাছের মানুষ, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার মামা মাওলানা সাইদুল্লাহ সাহেব খুবই অসুস্থ মানুষ। এত অসুস্থতার ভিতরেও যেখানে হার্টের অপারেশন উনি এত কিছুর পরও এই মাদ্রাসার প্রতি ওনার যে ভালোবাসা, মাদ্রাসার জন্য যে শ্রম, যেই মেহনত উনি করে যাচ্ছেন, আল্লাহ তাআলা ওনাকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করুক এবং ওনাকে নেক হায়াত দান করুক। আমরা যারা এখানে কচি কাঁচা আছি, তোমরা সবাই মিলে ওনার জন্য দোয়া করবা, তোমাদের হুজুরের জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থতার সহিত আরো কিছুদিন বাঁচিয়ে রাখেন। সবাই দোয়া করবেন। বিশেষ করে আমরা যারা এখানে আলোচনা করার জন্য এসেছি, আমরা এসেছি এখানে দোয়া নেওয়ার জন্য। এখানে তলেবুল এলেম আল্লাহর কাছে সবচেয়ে খারাপ। আল্লাহ রসুল বলেছেন ওই ঘরটা হইল বিরান বাড়ির মতন, যে ঘরের মধ্যে কোরআন নেই, হাদিস নেই। আমাদের যে অন্তর, আমাদের যে হৃদয়, তোমরা যারা কচি কাঁচা, তোমাদের ভিতরে যদি কোরআনের এলেম না থাকে, দ্বীনের এলেম না থাকে, তাহলে কি হবে? এটা কি হবে? বিরান বাড়ির মতন। বিরান বাড়ি বুঝো? খালি বাড়ি, যে খালি বাড়িতে মাকড়সা থাকে, সাপ বিচ্ছু থাকে, যেখানে মানুষ বসবাস করে না। এ দ্বীনি এলেমের মারকাজ হলো বুগি আলী ইসলামিয়া দাখিল মাদ্রাসা। এখান থেকে দ্বীনের কিছু এলেম শিখলে আমাদের ভিতরে যে খারাপি, নৈতিক খারাপি যেটা আছে, এটা দূর হবে। আজকে তোমরা যারা এখানে শিশু, আগামী দিনে তোমরা ভবিষ্যৎ। কবিরা বলেছেন, লক্ষ পিতা ঘুমিয়ে আছেন সব শিশুদের অন্তরে। এবং যারা মেয়েরা আছেন, তারা যদি আদর্শিক মা হয়, কবি বলেছেন, তোমরা আমাকে একজন আদর্শিক মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা শিক্ষিত কি দেব? জাতি দিব। আজকে তোমরা যারা এখানে তরুণ, একসময় আমরাও এরকম তোমাদের মতন বয়সে পড়ালেখা করেছি। রিড, রিড এবং রাইটিং, শিক্ষার কোনো বিকল্প নাই, পড়ালেখার কোনো কি বিকল্প নাই। এখন ডিজিটাল যুগে তোমাদের দায়িত্ব, তোমাদের কর্তব্য, তোমাদের মেমোরি এখন সফট, ক্লিয়ার। তোমরা এখন হুজুররা যেই তোমাদেরকে টিচিং দিবে, এগুলো শেখার জন্য চেষ্টা করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দ্বীনের যে দ্বীনি এলেম অর্জন করার জন্য তোমাদের মা বাবা, তোমাদের গার্ডিয়ান তোমাদেরকে এখানে অনেক আশা ভরসা করে এখানে ভর্তি করিয়েছেন। সেই আশা ভরসার প্রতিফলন যেন তোমরা ঘটাইতে পারো, মা বাবাকে মুখ যেন উজ্জ্বল করতে পারো, সমাজের মুখ যেন উজ্জ্বল করতে পারো, সেজন্য তোমাদেরকে পড়ালেখার কোনো কি বিকল্প নাই। তোমরা আজকে কারা কারা ফজরের নামাজ পড়ছো একটু হাত উঠাওছেন, একটু হাত উঠাও, আমার সাথে কথা বলতে হবে, হাত উঠাও। তোমরা কারা কারা বেশি দুষ্টামি করে একটু হাত উঠাও। আগে আগে মানুষ মনে করতো আমাদের সমাজে ল্যাংলা খোড়া আঁদা জিগা বাপ মায়ের ছেলে বেশি অপরিপক্ক, এটা নিয়ে মাদ্রাসা ভর্তি করাইতেন যে কোন রকম দোয়া দায় পড়ি কোন রকম জীবন চালাতে পারবে। এখন যারা এডুকেট পারসন, মা বাপ চিন্তা করে আমার ছেলেটাকে নৈতিক শিক্ষার জন্য মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই, দ্বীনি শিক্ষার কি বিকল্প নাই। দ্বীনি শিক্ষা অর্জন করলে দুনিয়ার সফলতা, আখেরাতও কি সফলতা। অনেক কথা হুজুরে বলেছেন, সেই জন্য আমাদেরকে নিয়মিত কোরআন তালিম করতে হবে, কোরআন শিখতে হবে, হাদিস অধ্যয়ন করতে হবে, বই যেগুলো আমাদের এখানে শিক্ষকরা টিচিং দেয় এগুলো আমাদেরকে মনোযোগ সহকারে পড়তে হবে। মাদ্রাসা আসা বন্ধ করা যাবে না। কোনো খেলাধুলার সময় খেলাধুলা, মাদ্রাসা পড়ালেখার সময় কি পড়ালেখা করতে হবে। এবং পথে ঘাটে আমরা যেন ময় মুরব্বী দেখলে প্রত্যেকের যেন আমরা কি করি, সালাম দিই। কি করি? সালাম দিতে হবে, সালামের প্রচলন ঘটাইতে হবে। সালামের মাধ্যমে রহমত বর্ষিত হয়। এখন তো সালামের প্রচলন উঠে যাচ্ছে। তুমি হাঁটতে বামে ডাইনে বসা যে যে অবস্থা আছে তুমি তুমি সালাম দিবে, তো তোমার কি হবে, তোমার উপর কি হবে, রহমত বর্ষিত হবে। এই জন্য আমার নসিহত হলো, এই মাদ্রাসাতে যতদিন তোমরা দাখিল পর্যন্ত থাকবে, তোমরা যদি একটা মানসম্মত শিক্ষা অর্জন করতে পারো, তাহলে আগামী দিনে এই সমাজে এই দেশে তোমরা আবু সাঈদের মতন মুগ্ধের মতন লোক তৈরি হবে ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা? তোমরা দেখো না আবার গে চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে জুলাইতে কি হয়েছে তোমরা তো সবাই দেখছো। ওরা তো তোমাদের মতন আমাদের মতন ভাই, ঠিক না? ওরা পড়ালেখা করেছে, ওরা এখন রাষ্ট্র পরিচালনা করে। আগামী দিনে তোমরা ইনশাল্লাহ এখানে পড়ালেখা করলে মন দিল দিয়ে হুজুররা যেটা শিখা সেটা তো শিখো, আগামী দিনে তোমরা ভালো নেতৃত্ব দিতে পারবে, সমাজে অন্যায় দূরীভূত করতে পারবে, দুর্নীতি দূরীভূত করতে পারবে এবং স্বৈরাচার মুক্ত করতে পারবে। ঠিক আছে কিনা? তোমরা পড়ালেখা করবে কিনা ঠিক মতনে, এবং হুজুরদেরকে সম্মান করে চলবে, ঠিক আছে কিনা? এবং মা বাবা যে আশা করে তোমাদেরকে এখানে ভর্তি করিয়েছেন তারা যেন তোমাদেরকে বদদোয়া না দেয়, সেই জন্য নিয়মিত মাদ্রাসা আসবে, ঠিক আছে? পথে ঘাটে এবং মাদ্রাসা ক্লাস ফাঁকি দেওয়া এটা চলবে না, ঠিক আছে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের এলেম অর্জন করার তৌফিক দান করুক। সর্বশেষ যারা এই আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।